শটে মহেশ, গোলকিপার বিকাশ, এবং হঠাৎ করে কিন্তু দৌড়ে গিয়ে কিন্তু লাথি মেরে দিল বলে, এবং হঠাৎ করে কিন্তু দৌড়ে গিয়ে কিন্তু লাথি মেরে দিল বলে এডি, এবং এদিকে গোলকিপার বিট্টু গোল করলো। সুমিত এবং এদিকে এডি, এবং দাদা কিন্তু হঠাৎ করে কিন্তু আবার দৌড়ে যাচ্ছে। আচ্ছা, রেড কার্ড শো করলো, বলের কাছে কিন্তু গেল না, তার আগেই কিন্তু রেড কার্ড শো করলো। শটে প্রসেনজিৎ, ও গোল। প্রথম শট 3 নম্বর নেতাজি পার্ক, 10 নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার অগাস্টিন এবং এদিকে গোলকিপার রাজা। 1-1 রেজাল্টে শেষ হয়েছে। এখন টাইব্রেকারের ফলাফল হবে কোন টিম কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে। প্রথম শট 3 নম্বর নেতাজি পার্কের, শটে অগাস্টিন এবং এদিকে গোলকিপার রাজা। শটে অগাস্টিন, ও গ্রাউন্ড শটে গোল করলো অগাস্টিন। এডি এসে শট করতে, আর টিমটার নামটা আমি কনফার্ম বলতে পারছি না। শটে এডি এবং এদিকে গোলকিপার বিট্টু। প্রথম শট, এই শটে এডি এবং এদিকে গোলকিপার বিট্টু গোল করলো, গোল করলো এডি। বিকাশ যাচ্ছে শট করতে, বিকাশ সাইনি। সেকেন্ড শট 3 নম্বর নেতাজি পার্ক, তাদের দ্বিতীয় শট। গোলকিপার চেঞ্জ হয়ে গেল, রাজাদার পরিবর্তে এডি গোল পোস্টের তলায় দাঁড়াবে। শটে বিকাশ আইনি এবং আরেকদিকে গোলকিপার এডি, বিদেশি প্লেয়ার। দ্বিতীয় শট নেতাজি পার্কের, শটে বিকাশ, গোলকিপার এডি, ও গ্রাউন্ড শটে ফিনিশ করলো। 3 নম্বর বিবেকানন্দ পার্ক, তারা দুটো শটে দুটো গোল করে এবং এগেনস্ট টিম তারা প্রথম শটে গোল করে, এটা দ্বিতীয় শট। শটে প্রসেনজিৎ এবং আর দিয়ে গোলকিপার বিট্টু। ইয়েলো কার্ড শো করলো বিট্টু তাকে।
দ্বিতীয় শট, শটে প্রসেনজিৎ আর এদিকে গোলকিপার বিট্টু। শটে প্রসেনজিৎ, ও গোল, পাওয়ারে ফিনিশ করলো। 3 নম্বর শট নেতাজি পার্কের সুমিত এবং এদিকে এডি, এবং দাদা কিন্তু হঠাৎ করে কিন্তু আবার দৌড়ে যাচ্ছে। আচ্ছা, রেড কার্ড শো করলো, বলের কাছে কিন্তু গেল না, তার আগেই কিন্তু রেড কার্ড শো করলো। 3 নম্বর শট নেতাজি পার্কের 7 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার সুমিত এবং একদিকে ফরেনার প্লেয়ার এডি। শটে সুমিত, গোলকিপার এডি, কি হবে? গোল করলো, গোল করলো সুমিত। নেতাজি পার্ক তারা কিন্তু 3টে শটে 3টে গোল করে এবং গোলকিপার চেঞ্জ হয়ে গেল। যত সম্ভব বিট্টুদার পরিবর্তে বিকাশদা দাঁড়াবে গোলপোস্টের তলায়, এবং বিকাশদার যা হাইট, দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু গোলপোস্টটা কিন্তু ইজিভাবে কিন্তু টাচ করতে পারবে। যেটা বলেছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু গোলপোস্ট তিন কাঠি কিন্তু ইজিভাবে টাচ করতে পারলো। এদিকে মহেশ যাচ্ছে শট করতে। বিবেকানন্দ পার্ক তারা 3টে শটে 3টে গোল করে এবং এগেনস্ট টিম তারা কিন্তু দুটো শটে দুটো গোল করে। এটা লাস্ট শট, শটে মহেশ এবং এদিকে গোলকিপার বিট্টুদার পরিবর্তে বিকাশ দা গোলপোস্টের তলায়, পরিবর্তিত গোলকিপার বিকাশ, বিকাশ আইনি। শটে মহেশ, গোলকিপার বিকাশ, এবং হঠাৎ করে কিন্তু দৌড়ে গিয়ে কিন্তু লাথি মেরে দিল বলে। এবং 6 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, সে কিন্তু ঠিক অপেক্ষায় ছিল কখন শটটা করতে হবে, তখনই যাবো আমি।
শটে মহেশ, মহেশ মাহালি এবং এদিকে বিকাশ সাইনি গোলকিপার বিট্টুদার পরিবর্তে দাঁড়িয়েছে। শটে মহেশ, গোলকিপার বিকাশ। মহেশ গোল করলো, গোল করলো মহেশ। একদিকে অমিত, একদিকে মহেশ।
দুটোর মধ্যে একটা তুলে নাও।
একটাতে টি আছে, একটাতে এইচ আছে।
খুলবে না, খুলবে না, প্লিজ খুলবে না, খুলবে না, প্লিজ খুলবে না। আমি কয়েন তুলে দিচ্ছি, তারপরে তুমি দেখবে।
ফাইনাল টচ এইচ, যারাতে এইচ থাকবে সেই কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে। অমিত, অমিত দা কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে।